নির্বাচনের দুদিন আগেই ফের তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদে। গতকাল ডোমকলের পর আজ জলঙ্গির ইনাতপুরে সকেট বোমা উদ্ধার করে পুলিশ। তল্লাশি চালিয়ে তিনটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। তদন্তে ডোমকল থানার পুলিশ ও জলঙ্গি থানার পুলিশ। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাবো যে জলঙ্গি থানার পুলিশ এবং ডোমকল থানার পুলিশ বেশ কিছু সকেট বোমা উদ্ধার করে। নির্বাচনের দুদিন আগেই মুর্শিদাবাদ থেকে এভাবে সকেট বোমা, তাজা সকেট বোমা উদ্ধার হয়। গতকাল ডোমকলের পর আজ জলঙ্গির ইনাতপুরে সকেট বোমা উদ্ধার করল পুলিশ। তল্লাশি চালিয়ে তিনটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্তে ডোমকল থানার পুলিশ এবং জলঙ্গি থানার পুলিশও। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ এবং সেক্ষেত্রে এই তিনটি তাজা বোমা কিন্তু সকেট বোমা বলেই জানিয়েছে পুলিশ। ঠিক নির্বাচনের দুদিন আগেই অর্থাৎ 7ই মে মুর্শিদাবাদে ভোট এবং সেক্ষেত্রে ভোটের দুদিন আগেই ফের তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদে। গতকাল ডোমকলের পর আজ জলঙ্গির ইনাতপুরে সকেট বোমা উদ্ধার করে পুলিশ। তল্লাশি চালিয়ে তিনটি সকেট বোমা উদ্ধার এবং তদন্তে ডোমকল থানার পুলিশ ও জলঙ্গি থানার পুলিশও। ভোটের দুদিন আগেই ফের তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদে। একের পর এক বোমা উদ্ধার হচ্ছে মুর্শিদাবাদে এবং সেক্ষেত্রে গতকাল যে ছবি আমরা দেখেছিলাম সেখানেও কিন্তু ডোমকল থেকে বেশ কিছু বোমা উদ্ধার হয়েছিল এবং আজ জলঙ্গির ইনাতপুর থেকে তাজা সকেট বোমা উদ্ধার করে পুলিশ। তল্লাশি চালিয়ে তিনটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। এই মুহূর্তে আমি কথা বলবো প্রতিনিধি বিনয় রায় সেখানে রয়েছেন। বিনয়, তিনটি সকেট বোমা উদ্ধার করেছে পুলিশ, কি ছবি, কি আপডেট?
দেখো, শুধু তিনটি সকেট বোমাই নয়, এই জলঙ্গির এনায়েতপুর থেকে এই তিনটি সকেট বোমা উদ্ধার হয়েছে। পাশাপাশি ডোমকল থানার রায়পুর অঞ্চল থেকে সেখানে কিন্তু তিনটি জায়গা থেকে, পৃথক তিনটি জায়গা থেকে দুটি ব্যাগ ভর্তি তাজা বোমা, দুটি ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার হয়েছে, এমনটাই কিছু খবর পাওয়া যাচ্ছে। এবং যে ঘটনা উঠে আসছে কিন্তু ডোমকল এলাকায়, যেটা মুর্শিদাবাদ লোকসভার মধ্যে পড়ছে, গত 7 তারিখ, আগামী 7 তারিখে কিন্তু এই এলাকাতে নির্বাচন রয়েছে এবং নির্বাচনের আগে এই যে এই দুইটি এলাকা থেকে, যেমন ডোমকল এবং জলঙ্গি, এই দুই এলাকা থেকে যেভাবে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে তাতে কিন্তু ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্কিত রয়েছে এলাকার বাসিন্দারা। তাদের যেটা বক্তব্য পরিষ্কার, কিন্তু তারা বলছেন যে এই যে ঘটনা, এই বোমা মজুত রেখেছে তারা কিন্তু শাসক দলের ঘনিষ্ঠ, এমনটাই কিন্তু তারা দাবি করছেন এলাকার বাসিন্দারা। তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত রয়েছেন এবং তারা কিন্তু যেটা দাবি জানাচ্ছেন যে নির্বাচনের সময় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কিন্তু নজর রাখার জন্য পুলিশ প্রশাসনের দিকে তারা কিন্তু বলছেন। এবং তার পাশাপাশি এই যে বোমাগুলিকে মজুত করা হচ্ছে, এই বোমাগুলি কিন্তু নির্বাচনের সময় ব্যবহার করা হতে পারে। বিভিন্ন এলাকায় কিন্তু আতঙ্কিত করতে ভোটারদেরকে আতঙ্কিত করার ক্ষেত্রে কিন্তু এই বোমাগুলিকে ব্যবহার করা হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে কিন্তু এই ধরনেরই প্রতিক্রিয়া মিলছে যে এই
একেবারে বিনয়, আপাতত ধন্যবাদ, এই খবরে নজর রেখো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, মুর্শিদাবাদের 7ই মে ভোট এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভোটের দুদিন আগেই একেবারে বেশ কিছু বোমা উদ্ধার হয়েছে মুর্শিদাবাদ থেকে। সকেট বোমা, তাজা বোমা, ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার হচ্ছে। কতটা আশ্বস্ত হতে পারছেন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হবে?
দেখুন, নির্বাচন কমিশনকে তো বারবার আমরা বলছি, নির্বাচন কমিশনকে চেষ্টা করছে নির্বাচন কমিশন, কিন্তু পশ্চিমবাংলায় এই বোমা শিল্পটা কুটির শিল্পে রূপান্তরিত হয়েছে। গ্রামে গ্রামে বোমা, এখানে মানুষের সাহায্য নিয়ে বা মানুষের সহায়তায় বা মানুষের আশীর্বাদে বা দোয়ায় ভোটে বিশ্বাস করে না তৃণমূল। তৃণমূল মনে করে যে পঞ্চায়েত ভোটের মতো অবাধ লুট পাট করে মানুষকে তাড়িয়ে দিয়ে ভোট না দিতে দিয়ে ভোট লুট করবে।
হুম
তো এই বোমার দুয়ারে বোমা শিল্প পশ্চিমবাংলার তো গ্রামে গ্রামে, শুধু একটা দুটো ঘটনা আপনারা দেখাচ্ছেন। তো এটার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা যাব, নির্বাচন কমিশনকে বলবো যে আরো কঠোর হতে এবং ভোটটা যাতে সুস্থভাবে হয়, মানুষ যাতে ভোট দিতে পারে, সে যে যাকেই ভোট দিক মানুষের ভোটকে এনশিওর করতে হবে নির্বাচন কমিশন।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে এবং এ বিষয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গেও। কি বলেছেন তিনি শুনবো।
ভয়ে ভীত হয়ে আছে বারুদের স্তূপে পশ্চিমবাংলা, সবাই বুঝতে পারছেন। নির্বাচনের মুখে আবারও বোমা, নির্বাচনের মুখে ভয় অস্থির শাসক দল, গুলি বোমা বন্দুকের রাজত্ব করছে। মানুষের ভোট কেড়ে নেওয়ার মনোভাবে বিজেপি তৃণমূল চলে, সবাই জানে। পঞ্চায়েতে ভোট দেখেছেন সবাই। তবে যত চেষ্টাই করুক এবার কোনো লাভ হবে না। এবার মানুষ কিন্তু রুখবে, এবার মানুষ কিন্তু।